আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে পিঙ্ক সিটিতে লাস্ট কিছু কেনাকাটা করেছি, সেগুলো আপনাদের সবার সাথে শেয়ার করব ফ্রম ইয়েলো এবং রামিসা ফ্যাশন থেকে পিঙ্ক সিটি। হোপফুলি এই ব্লগটি আপনাদের অনেক উপকার আসবে। Hopefully it will be informative.
এখন পরে আছি ইয়েলোর একটি জামা, দুই দিন আগে কিনেছিলাম। এই হচ্ছে একটা খুবই লুজ ফিটিং, এটা কিন্তু আমার সাইজ না, এটা হচ্ছে ডাবল এক্সেল, আমার সাইজ হচ্ছে এক্সেল। আমি যেহেতু লুজ ফিটিং পরতে পছন্দ করি এই জন্য লুজ। শামসি একটু নিচে অংশটা দেখাতো, এই যে ডিজাইনটা একদম নিচে আসলে একটু কাছে ধরে, হ্যাঁ দেখছো এরকম, এই যে এরকম ফ্রিল করা। এই গেল একটা এরকম। আর এখানে কিন্তু এমব্রয়ডারি করা এই জায়গাটা, হ্যাঁ না ক্লোজ আপ দরকার নেই। এই দুটো আমি অলরেডি ওয়াশ করে নিয়েছি ইউকেতে মানে নেওয়ার জন্য। এখানে এত গরম, খুব সুন্দর করে ড্রাই হয়ে যায় একদম এক ঘন্টার মধ্যে। এই একটা কালার অরেঞ্জ, আর এই হচ্ছে চুল ঠিক আছে শামসিয়া, আল্লাহ জানে।
হুম, ঠিক আছে।
একটু আগে আমি বাড়ি থেকে আসছি, পিঙ্ক সিটিতে ছিলাম, এসেই রেকর্ডিং করছি। এই হচ্ছে সেকেন্ডটা। শামসিয়া একটু ক্লোজ আপ নিয়ে আসো, টপ টু বটম দেখাও। হাতের দিকেও লেস লাগানো, একটু দেখাও শামসিয়া। এই যে ঠিক আছে, লেন্থটা খুব সুন্দর, এটাও কিন্তু ভিসকস।
হ্যাঁ, ঠিক আছে।
বুকের কাজটা দেখিয়েছো, গলার কাজটা? আচ্ছা পিছনে যাও। এই ছিল নাম্বার টু, এগুলো ওয়াশ করা। এগুলো সবই হচ্ছে উইদিন থ্রি থাউজেন্ড, টু থাউজেন্ডের নিচে না। তো এক একটা বোধ হয় two thousand six hundred seven hundred এরকম করে। এটা আমি খুলি, এগুলো ওয়াশ করতে হবে। আমি ইচ্ছে করেই বড় সাইজটা নিয়েছি। এইটা নিয়েছে two thousand six hundred eighty two, আর এইটাও একই প্রাইস নিয়েছে, এইটাও একই প্রাইস নিয়েছে। আর আরেকটা আছে এখানে, এটা এটার দামটা একটু কম, একটু পরে আমি খুলে দেখাচ্ছি। এটা আমি মনে হচ্ছে ফ্লাইটে পরে যাব। কেমন শামসি, এটা সুন্দর?
খুব সুন্দর, হ্যাঁ।
হ্যাঁ সুন্দর না?
হুম।
ওয়েস্টে বেল্ট আছে, সমস্যা না, একটু লুজ করে পরবো। যদি আমি বেল্ট পরতে খুব একটা প্রিফার করি না, কিন্তু লুজ করে পরে ফেলবো। শামসি একটু ক্লোজ আপ ম্যাটেরিয়ালটা দেখাও। এখান থেকে জয়েন্ট আছে, তারপরে কুচি কুচি, এখানে তিনটা জয়েন্ট আছে। এই যে এখানে একটা, এখানে একটা, এখানে একটা। আর ম্যাটেরিয়ালটা একটু ক্লোজ আপ দেখাও।
কটন।
হুম, আর এই যে এটা কটন, এটাও ভিসকস, কিন্তু একটু থিক সাইজের ভিসকস। যদিও দেশের আবহাওয়ার জন্য এটা একটু ঠিক হয়ে যায়, কিন্তু ইউকেতে, ইউকের জন্য এটা একদম পারফেক্ট হবে। এই যে সামনাটা, আর এই হচ্ছে পিছনে যাও শামসিয়া, এই হচ্ছে পিছনটা। দিয়েছো? আমাকে মনে হয় ভূতের মতো দেখাচ্ছে, নো মেকআপ, চুলের অবস্থা খুবই খারাপ। এই যে এই, এই হচ্ছে লেন্থ, সুন্দর, ইয়েস। তো প্রাইস ছিল two thousand six hundred eighty two. এইটারও এই প্রাইস, এই ব্লুটারও সেম প্রাইস ফ্রম ইয়েলো। লাস্টটা একটু চিপে কিনেছি, লাস্টটা হচ্ছে যতগুলি ছিল সেগুলোর মধ্যে থেকে আমার এই কয়টাই মানে চারটা বেশি পছন্দ হয়েছে, আমি পছন্দ হওয়াতে নিয়েও নিয়েছি। এটা হচ্ছে, ও এইটা মনে করেছিলাম কম দাম, এটা টু থাউজেন্ড এইট, সবগুলি একই প্রাইস তাহলে প্রত্যেকটা হচ্ছে two thousand eight hundred ninety seven. আমি মনে করেছিলাম এটা কম দাম, কিন্তু না। ও ওকে ওকে, এটা হচ্ছে নাম্বার ফোর। শামসিয়া কাছে এসে তুমি চেস্টের মানে কাজটা দেখাও, খুব স্লোলি চেস্টের কাজটা দেখাও।
হুম।
দেখাচ্ছ?
হুম।
ক্লোজ আপ দেখাও, এত ক্লোজ আপ না, একটু পিছনে যাও, বলো তো ওইখানে থাকার হাতাটা দেখো, এই যে হাতার ডিজাইনটা এরকম।
হুম।
কাপড়টা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ভিসকস, এগুলো না গরম লাগে না ঠান্ডা লাগে, মানে খুবই আরাম লাগে পরতে। পিছনে যাও। আর এই যে হচ্ছে লেন্থ। আমি এগুলো প্রথম দিন গিয়ে দুটো কিনে প্রেমে পড়ে গিয়েছি, আজকে গিয়ে আরও দুটো নিয়ে আসছি। তো এগুলো তো ইউকেতে পাওয়া যাবে না। So this is number one. দূরে যাও, একটু দূরে যাও, ফুল লেন্থ দেখো। হ্যাঁ, this is number one. এটার এই আচ্ছা একটু কাজ, এটা দেখিয়েছো, এই যে নিচের দিকে যে টু পার্ট করা, টু পার্ট করা, এই যে এরকম করে ডিজাইন।
হুম হুম
এই যে হচ্ছে সেকেন্ডটা, সবগুলোর একই price two thousand eight hundred ninety seven. Colour combination, design সব কিছু, কাপড়, oh my god, to be মানে to fall in love with. দেখেছেন লেন্থ? এটাও ভিসকস। এটা আমি এটা আমি বলেছিলাম একটু ঠিক ঠিক না, এটাও কিন্তু পাতলা, মনে হয় প্রিন্টের জন্য ঠিক মনে হচ্ছে, কিন্তু না, এটাও পাতলা। এটা বেশি সুন্দর না শামসিয়া?
হুম।
এটা আমি প্লেনে পরে যাব, সো এই দুটো আমি হ্যান্ড ওয়াশ করবো, জাস্ট পানিতে চুবিয়ে মেলে দিয়ে দিব। ইউকেতে আমি কি করি, এই ধরনের কাপড় আমি কখনোই ওয়াশিং মেশিনে দেই না, জাস্ট বাকেটে পানি নিয়ে চুবিয়ে মেলে রেখে দেই, পানি ঝরলে পরে মানে মানে তখন শুকাতে দিই। কখনোই এগুলো ওয়াশিং মেশিনে দিতে হয় না, তাহলে অনেক দিন পর্যন্ত একদম নতুন থাকবে। এই তো বলে এগুলো না। এখন আমি ম্যাক্সি দেখাচ্ছি। ম্যাক্সিগুলো আমার কাছে চেয়েছিল সিক্সটিন হান্ড্রেড করে, না ফিফটিন হান্ড্রেড করে চেয়েছিল। পরে আমি বলেছি দেখেন আমি কিন্তু অনেকগুলো নিব, তো আপনি এক করে দেন আমাকে। শেষে মহিলা মনে করলো চার চার পাঁচটা ম্যাক্সি বিক্রি যখন হবে তাহলে আমি কমিয়ে দিয়ে দিই। আচ্ছা, দোকানের নাম হচ্ছে, একটু দেখাও তো দোকানের নামটা, রামিসা ফ্যাশন। ওকে, পিছনে যাও। সুন্দর শামসিয়া,
কালার সুন্দর।
হ্যাঁ কালারটা সুন্দর। এগুলো সবই আমি ওয়াশ করে নিয়ে যাব।
পনেরোশো টাকার, এদিকে আসো, পনেরোশো টাকার ম্যাক্সি কিনেছি অনলি ওয়ান থাউজেন্ড দিয়ে। কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ রিয়েলি গুড। না কাছে আসা দরকার নেই, একটু পিছনে যাও, ম্যাক্সি তো পিছনে যাও। এই যে এরকম সুন্দর না মাহাস ভেরি। এই যে একটা ওয়ান থাউজেন্ড ইচ। কোন দোকান থেকে কিনেছি আমি একটু পরে ওই জায়গাটা আমি রেকর্ড করে নিয়ে আসছি, আমি দেখাবো। এটা হচ্ছে সেকেন্ডটা, এটা বেশি পছন্দ হয়নি কিন্তু পাওয়া যায় না, পছন্দ হয় না, শেষে নিলাম। হুম এই যে একটা, এটা একটু খ্যাত খ্যাত বাট চলবে, পাওয়া যায় না কি করবো। এই যে আমার এই যে উপরের দিকের ডিজাইনটা একটু খ্যাত খ্যাত মনে হয়েছে, ডাজন্ট ম্যাটার, আমার কাছে খ্যাত মনে হয়েছে শামসিয়া।
ম্যাক্সি। এটা গ্রাম অঞ্চলের ম্যাক্সি পরে।
হ্যাঁ হায় হায়, এখন তুই শামসিয়া বলছে এটা গ্রাম অঞ্চলের মেক্সি, কারণ এই যে এই এই পাইপিং দেওয়াটা না, এটা গ্রাম অঞ্চলে পড়ে সারছে। এখন আমার চেঞ্জ করার টাইম নাই। ও মাই গড, কি করলাম। আমার তখনই মনে হয়েছে যে এটা না একটু, এইটা কিন্তু নাইস, দাঁড়া, এইটা তোর গ্রাম অঞ্চলের না, এটাও কি গ্রাম অঞ্চলে মনে হয় দেখতো, বাটিক বাটিক
হুম।
চলে গা চলে গা, পাওয়া যায় না, কি করবো। একটা দুইটা তিনটা কিনেছি, ও চারটা কিনেছি, এই যে আরেকটা, এটা কি দেখিয়েছি মনে হয় না। প্রত্যেকটা দোকানে মানে অন্য যতগুলো দোকান আছে সেখানে পনেরোশো ষোলোশো নিচে, মানে পনেরোশো, বাকি যে দোকানগুলো আছে পনেরোশো ষোলোশোর নিচে আমি কিছুই মানে দিবেই না ওরা, বড় জোর চোদ্দোশো। তো এই মেয়েটা ছোট্ট দোকান, হ্যাঁ আমি রেকর্ড করে নিয়ে এসেছি, ব্লগের শেষের দিকে দেখতে পাবেন। এগুলো আমার যায় বহুদিন, এগুলো আমি ওয়াশিং মেশিনে দেই না, হ্যান্ড ওয়াশ, ঠিক আছে। এটাও নাইস, কি বলিস?
হুম।
এক নাম্বার
দুই নাম্বার ওইটা।
ইউকেতে গিয়ে, আচ্ছা ডাজন্ট ম্যাটার, ইউকেতে গিয়ে আমার এগুলো আর ব্লক করতে হবে না, এখান থেকে শামসিয়াকে দিয়ে সেরে নিচ্ছি। এই যে শামসিয়া হচ্ছে আমার ট্রাইপড, দুই নাম্বার। তিন নাম্বারটা আসলে গ্রামাঞ্চলের, আরে আমি কেনার সময় না আমার একটু খটকা লেগেছিল, মনে হচ্ছে কি আমি বাসায় বানানো এটা না রে।
হুম, দর্জির কাছে বানানো।
শামসিয়া এটা কিন্তু ইজ্জত মেরে দিয়েছে, এটা আমার favourite, this is really nice. আর এগুলো কিন্তু সব ওয়ান সাইজ। তো যারা ইউকে থেকে যদি আসেন ঢাকায়, বেশিরভাগই যারা ইউকে থেকে আসেন সব যান সিলেটে, কারণ বেশিরভাগই ইউকেতে হচ্ছেন সিলেটি। তো আপনারা ঢাকায় যদি আসেন পিঙ্ক সিটিতে শপিং করবেন, অন্য কোথাও যাবেন না, গেলে ঠকবেন, কোয়ালিটি পাবেন না। This is my favourite one. এই যে গেল এক দুই তিন চার হাজার।
এটা কিনেছি, ও এগুলো কিনেছি, প্রাইসটা বলেছি two thousand eight hundred ninety seven, প্রত্যেকটার একই প্রাইস। এখন আমার মনে পড়েছে, এইটা আমি মনে করেছি two thousand two hundred something, কিন্তু না, এটার প্রাইস এত বেশি আমি বুঝিই নাই। কাপড়ের কোয়ালিটি যদি আপনারা ধরে দেখতে পারতেন। এনিওয়েজ, এখন আমি আর কথা বলবো না, ব্লগটা এখানেই শেষ হচ্ছে না। এই ভিডিও শেষে আপনারা দেখবেন পিঙ্ক সিটিতে গিয়ে যে অল্প স্বল্প আমি রেকর্ডিং করে নিয়ে আসছি, আর দোকানটাও আমি রেকর্ড করে নিয়ে আসছি বাড়ি থেকে। ছোট্ট একটা দোকান, কিন্তু এত কাস্টমার ঢুকছিল, কন্টিনিউয়াস ঢুকছিল। আমার ইচ্ছে ছিল দোকানের ভিতরে গিয়ে আপুটাকে রিকোয়েস্ট করবো যে আপু আমি একটু রেকর্ডিং করতে চাই ফর my YouTube channel, যারা বাংলাদেশে এসে শপিং কোথায় করবেন, ভালো শপিংয়ের জায়গা খুঁজে পান না, তো তারা যাতে একটু আইডিয়া পান। যেহেতু আমি ইংল্যান্ডে যাওয়ার আগে গুলশানেই থাকতাম, তো গুলশান এলাকা আমার একদম মানে তটস্থ, কোথায় কি আছে, তো বেস্ট জায়গাগুলো মানে বেস্ট শপিং জায়গাগুলো আমার জানা আছে। তাহলে দেখুন পিঙ্ক সিটি মার্কেটের কিছু অংশবিশেষ, আর সে অংশবিশেষ দেখিয়ে এই ব্লগটা আমি শেষ করে দেবো। Alright, new viewers, if you are watching for the first time, please subscribe. আর যারা সাবস্ক্রাইব না করে দেখছেন, কি করতে হবে? সাবস্ক্রাইব করতে হবে। একজন আপু আমাকে কমেন্ট করেছেন আমার একটা ব্লগ দেখে রিসেন্টলি যে আপু আপনি এত সুন্দর ব্লগ বানান মাশাআল্লাহ, কিন্তু আপনার চ্যানেলটা গ্রো করছে না, কারণ হচ্ছে আপনি রেগুলার ভিডিও দেন না। একদম ট্রু। হয়তো আপু আপনি এখন আমার এই ভিডিওটা দেখছেন, আপনি যেটা বলেছেন, যেটা কমেন্ট করেছেন একদম ট্রু। আমি রেগুলার ভিডিও দিতে পারি না, ইউকেতে গেলে পরে ঘরের কাজ, বাইরের কাজ সব কিছু মিলিয়ে না ওই আছে না কন্টিনিউটি করা হয় না। আমি চেষ্টা করবো ইনশাল্লাহ এখন থেকে ইউকেতে যাওয়ার পরে রেগুলার ভিডিও আপলোড দেওয়ার। But you guys need to support me. How? Subscribe, like and share. Guys, share my videos. Thank you.
Pink সিটিতে গিয়েই একটা আইসক্রিম খেয়েছি একদম টপ ফ্লোরে, তিনতলাতে। এই যে এই হচ্ছে সেই দোকানটা, বেশ ভালোই ছিল স্বাদ। আর এর ঠিক সামনেই ছিল রামিসা ফ্যাশন। আমি সবটা ক্রস করে চলে যাচ্ছিলাম, তারপর হঠাৎ করে চোখে পড়লো এই যে আজমি জুয়েলার্সের ঠিক পাশে হচ্ছে রামিসা ফ্যাশন। খুবই ছোট্ট একটি দোকান, বাট প্রচুর কাস্টমার মাশাআল্লাহ। তো এখান থেকে আমি চারটা ম্যাক্সি নিয়েছি, আর নিচতলা ইয়েলো আছে, ওখান থেকে চারটা ড্রেস নিয়েছি। একদিন এসে নিয়েছি দুটো, আজকে আরও মানে দুটো কিনেছি সেরকম আর কি। এখন মার্কেটটা একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, স্পেশালি যারা বিদেশ থেকে দেখছেন তাদের জন্য, ঢাকা থেকে বা দেশ থেকে যারা দেখছেন তাদের জন্য আশা করছি একটু ইনফরমেটিভ হবে। এই ফ্লোরটা মেনলি হচ্ছে সব গোল্ডের দোকান, প্রচুর প্রচুর গোল্ডের দোকান আছে, ভালো কোয়ালিটির মানে ভালো নামি দামি দোকানপাট আর কি। আর এখন দেখবেন এই যে দামাস জুয়েলার্স, এখানে আমি শপিং করেছি অনেক বছর আগে, খুবই নামকরা এই শপটা এবং ওনাদের ব্যবহার কিন্তু খুবই ভালো।
পাখির অনেক কিচিরমিচির শুনতে পাচ্ছেন, কারণ আমি ঢাকায় বসে ভয়েস ওভার করছি। এখন সকালবেলা প্রায় সাতটা বাজে, সবাই ঘুমিয়ে আছে। এটাই হচ্ছে বেস্ট টাইম, কারণ সবাই ঘুম থেকে উঠে গেলে পরে একটু সবার সাথে গল্প টল্প করা লাগে বা ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করি সেরকম আর কি। আর যেহেতু আমার ছোটো ভাবি আসছে সিলেট থেকে চিকিৎসা করাতে, তো বাসায় সিচুয়েশনটা একটু ডিফারেন্ট। আমার ছোটো ভাবির জন্য প্লিজ সবাই দোয়া করবেন যাতে উনি সুস্থ হয়ে সিলেটে ফিরে যেতে পারেন ইনশাল্লাহ। এই ট্রাউজারগুলো আমার কাছে খুবই ইউনিক মনে হয়। ইংল্যান্ডে আমার মনে হয় না কোথাও এগুলো পাওয়া যাবে, এত কাজ করা, এত রকমের, মানে এত ভ্যারাইটি পাওয়া যাবে না, আর পাওয়া গেলেও খুবই এক্সপেন্সিভ হবে।
আঠারোশো রাখবে।
আঠারোশো। সবগুলো মোটামুটি প্রাইস এরকমই হবে না?
যে এটি এক হাজার।
সিম্পলগুলো এক হাজার।
জি, এক হাজার।
ও আচ্ছা ঠিক আছে। হচ্ছে এটা কি সুন্দর শাড়িটা, এই যে এখানে একটা, এগুলো কত করে এগুলা স্টোনের?
জি, আঠারোশো।
সবগুলো কি এরকমই প্রাইস না একটু বেশিও হবে, কম হবে?
সবগুলো না, আপনার খাড়ের আছে তেরোশো করে, এটা আছে আপনার সতেরোশো, এগুলো এক হাজার করে, ওটা আছে আপনার ষোলোশো।
অনেক সুন্দর। এটা তো ভেরি নাইস। দেখি এটা ডিজাইনটা খুবই সুন্দর। এটা কিরকম হতে পারে প্রাইসটা?
এটা এক হাজার টাকা।
তাই
জি,
ওয়ান থাউজেন্ড। অথচ বিদেশে এটার দাম হবে কম হলো টোয়েন্টি পাউন্ডসের মতো পড়বে। এত এত কাজ, এই যে দেখুন এখানে ডিজাইন অনেক সুন্দর। ওকে, thank you আপু। হ্যাঁ, এইটার প্রিন্টটা আমার খুবই ভালো লেগেছে। কত দোকানপাট এগুলোর, পুরো পিঙ্ক সিটিতে আপনারা এগুলো কালেকশন পাবেন এবং দাম খুবই রিজনেবল। আমি শুধু আজকে কয়েকটা ম্যাক্সি কিনেছি আর ইয়েলো থেকে কয়েকটা জামা কিনেছি। এগুলো ইউনিক ডিজাইন, সুন্দর, খুবই সুন্দর ডিজাইন। এই যে এগুলো হ্যান্ড ওয়াশ করতে হবে আপনাকে। এই ডিজাইনগুলো খুবই সুন্দর। আপু এগুলো প্রাইস কীরকম?
এগুলো আপনার আঠারোশো, কম রাখা যাবে পছন্দ।
আঠারোশো করে না? হুম, ওনারা কমও রাখবেন যদি আর কি আপনাদের পছন্দ হয়। Thank you. এটা হচ্ছে একটা, আপু এটা কি দোতলা নাকি তিনতলা? দোতলা। এটা হচ্ছে দোতলা, দোতলা।
পিঙ্ক সিটি আমার অনেক প্রিয় একটি মার্কেট। যখন <clears throat> গুলশানে থাকতাম তখন পিঙ্ক সিটি ছাড়া তো আমার কোনো শপিংই হতো না। এখানে আপনি ঢাকা শহরের সব এক্সক্লুসিভ জিনিস পাবেন, বিশেষ করে পাকিস্তানি ম্যাটেরিয়াল। এখানে পাকিস্তানি সালোয়ার কামিজ এগুলো অনেক বেশি পাওয়া যায়। এই দোকানটা তো, এটার নাম হচ্ছে আয়েশা, আমার খুবই প্রিয় একটি নাম। সুন্দর সুন্দর কালেকশনস আছে। এই যে ভিতরে এত সুন্দর শাড়ি, ও মাই গড। বেশিরভাগ দোকানে মানে রেকর্ডিং করতে দেয় না, এই জন্য আর জিজ্ঞেস করতে যায় না। যখন না করে মন খারাপ হয়ে যায়, এই জন্য জিজ্ঞেস করছি না। লাল টুকটুকে একটি শাড়ি দেখা যাচ্ছে। আচ্ছা, জিজ্ঞেস করে দেখি ওনারা পারমিশন দিলে একটু রেকর্ডিং করবো। এই যে আয়েশা, ওনারা রিফিউজ করে দিল যে না, রেকর্ডিং করা যাবে না। করলে তো ওনাদেরই লাভ হতো, কিন্তু ওনারা মনে করে কি আমার ব্লগ দেখে সব দোকানে ওনাদের ম্যাটেরিয়াল চলে আসবে। কি বোকা বলেন তো। আচ্ছা, এখন আমি নিচে চলে যাব। প্রচুর মানুষ, এই যে মানুষ চারিদিকে, শুধু মানুষ আর মানুষ। এই দোকানে ম্যাক্সি এত দাম, সেই ম্যাক্সি আমি কিনেছি অনলি ওয়ান থাউজেন্ড দিয়ে, ওনাদের এখানে সিক্সটিন হান্ড্রেড, মানে ষোলোশো। ভাগ্যিস এখান থেকে শপিং করিনি। আচ্ছা, তো আপনাদেরকে আমি ম্যাক্স এই দোকান থেকে ম্যাক্সি কিনবেন না, ওকে, অনেক হাই প্রাইস। আমি যে এখান থেকে কিনেছি, এই যে এখান থেকে কিনবেন, খুবই কম প্রাইস পেয়ে যাবেন। আর এখানে অনেক কাপড়ের দোকান, অনেক অর্নামেন্টসের দোকান, এত সুন্দর সুন্দর সব শাড়ি জিনিস। এই লাল শাড়িটা তো খুব ভালো লাগছে, যদিও এখন আমি লাল টাল খুব কম পরি, বাট এখনও দেখতে ভালো লাগে। তো আমি এখান থেকে গুলশান পিঙ্ক সিটি ইয়েলো থেকে চারটা জামা নিয়েছি। এই ইয়েলোর থেকে এখান থেকে আমি চারটা জামা নিয়েছি। আর এই জামাটা, এই জামাটাও কিন্তু ইয়েলো থেকে নেয়া। এত কমফোর্টেবল, এত আরাম, কি বলবো। ম্যাটেরিয়াল হচ্ছে বিসকস। হুম, অনেক সুন্দর বড় একটু দোকান এবং অনেক সুন্দর ওনাদের কালেকশনস।
আচ্ছা দাঁড়াও, এই যে এখানে আমি এখান থেকে কিনেছি, যে এইখান থেকে আজকে এই যে এইটা নিয়েছি একটা। এগুলো হচ্ছে এগুলো হচ্ছে থ্রি থাউজেন্ডের ভেতরে। আর এই আরেকটা নিয়েছি, এটাও থ্রি থাউজেন্ডের ভেতরে। এই দুটো ড্রেস এই দুটো ড্রেস আমি একটু খুলে দেখাচ্ছি, ওদের ওখানে ঝুলানো আছে, আমি খুলে দেখাচ্ছি। রাহাত এখানে বসো, এইটা আমার এটা এটাতে ভরে ফেলো তো। হুম, দেখি রাহাত রাহাতকে একটু তুলি।
Thank you everyone for watching, এবং যারা সাবস্ক্রাইব না করে দেখছেন please subscribe and share my videos. Fan off করে জানলার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ভয়েস ওভার করছি, ঘেমে একাকার অবস্থা, কারণ আজকে আরও বেশি গরম। You all take care. আল্লাহ হাফেজ।